আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। খুব সুন্দর কোয়ালিটি এই যে এই থ্রি পিসগুলো দেখাবো। থ্রি পিসগুলো অনেক সুন্দর। এই যে ফার্স্টেই এই যে সুন্দর করে এই যে গলার কাছে এই যে একদম সুন্দর করে কাজ করা আছে এবং কাপড়টা কিন্তু অদ্ভুত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির লন কটন কাপড়টা। এই যে একদম ব্র্যান্ডেরই কাপড়টা। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট, এটা হচ্ছে ফ্রন্ট। চার, এই যে এখানে প্রিন্টটা হচ্ছে এরকম, কালারটা হচ্ছে ইয়েলো অ্যান্ড বাসন্তীর মিক্সড কালারটা। এই যে কালারটা, এটার ভিতরে সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে যে প্যানেল দেওয়া আছে, প্যানেলটা কিন্তু দুর্দান্ত সুন্দর। এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে ফ্রন্টের দিকটা। গরমে কিন্তু এগুলো পরে অনেক আরাম, অনেক আরাম। আর এটা হচ্ছে এই যে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা, এই যে কাপড় কাপড় সব লাগানো তো এই যে একসাথে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা। কাপড়ের কোয়ালিটি দুর্দান্ত ভালো, যারা পরেছেন তারা তো অবশ্যই জানেন। এই যে এটা হচ্ছে এই যে কি বলে প্যানেল দেওয়া আছে, এই যে প্যানেলটা, এই যে। আর এটা হচ্ছে এই যে স্লিভের পোর্শনটা, এই যে সুন্দর করে স্লিভের পোর্শনটাও সুন্দর। এই যে ওরে ওড়নাটা তো দুর্দান্ত সুন্দর, ওড়না তো যাকে বলে, এই যে হ্যাঁ কন্ট্রাস্টটা তো সেই সুন্দর।
অনেক সুন্দর। কন্ট্রাস্টটা সেই সুন্দর।
এই যে ওড়নার কাপড়গুলোও কিন্তু সুন্দর, একদম একদম ব্যাম্বার শিফন কাপড়। এই যে এই যে কাপড়টা, এই যে কাপড়টা, আর এই যে চারিপাশ দিয়ে এই যে সুন্দর করে এই ওয়ার্ক করা আছে। এই যে এইগুলোর ওড়না কিন্তু একদম বড়ই হয়, দুই পাশেই না আছে কাজ।
হুম, দুই সাইডে
হ্যাঁ হ্যাঁ, দুই পাশেই কাজ আছে। এই যে দুই সাইডে সুন্দর করে কাজ করা আছে। এই যে কন্ট্রাস্টটা কেমন, দুর্দান্ত কন্ট্রাস্টটা। আর এটা হচ্ছে হ্যাঁ সালোয়ারের কাপড় কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া আছে এবং এগুলো সালোয়ারের কাপড়ও কিন্তু ভালো।
সালোয়ারের কাপড় অনেক বড়।
এই যে থ্রি পিসটা, এটা সুন্দর আছে অনেক। ওড়নাটা তো, ওড়নাটাও কিন্তু দুর্দান্ত। এই যে ওড়নাটা, এই যে কত বড় ওড়না, এই যে অনেক সুন্দর ওড়না। ওড়নার কালার কম্বিনেশনটাই তো দুর্দান্ত। ওয়াও, যাকে বলে এই যে অনেক সুন্দর, পরার পর কিন্তু দারুণ লাগবে ওড়নাটা, সুন্দর।
এই ড্রেসটা আরো সুন্দর।
এক এক মানে দেখতেছি সবগুলোই তো সুন্দর, এটা তো আরো সুন্দর। এই যে এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এই যে এখানে কিন্তু কাজ করা আছে, এই যে এমব্রয়ডারি করা আছে যে সুন্দর করে। কাপড়ের কোয়ালিটি বলার বাইরে ভালো, লন কটন, প্রিমিয়াম কোয়ালিটির লন কটন কাজ করা। এবং এই যে এটা হচ্ছে সাইডের প্যানেলটা, এই যে কাপড়টা, এটা হচ্ছে ফ্রন্ট। আর এই যে নিচের দিকটা হচ্ছে, এই যে এটা হচ্ছে নিচের দিকটা, নিচের দিকটাও সুন্দর। এটার ব্যাক সাইডটাও মনে হচ্ছে অনেক সুন্দর। এগুলা কিন্তু কাপড় ভালোই দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটার প্রিন্টটাও কিন্তু সুন্দর, লম্বা কিন্তু, এই যে দেখেই বোঝা যাচ্ছে অনেক লম্বা। অ্যান্ড এই এটাও তো সুন্দর দিকে, এটা স্লিভটা তো দারুণ, এই যে স্লিভটা তো দুর্দান্ত সুন্দর।
হাতাটা অনেক
ওয়াও, এটার ওড়নাও তো দেখি ভালো, দেখি কোনটা সামনে। এটার ওড়নাটাও কিন্তু দুর্দান্ত একটা ওড়না, সুপার। এই যে ওড়নাগুলা দারুণ সুন্দর। সালোয়ার করা লাগবে না, বুঝছো, সালোয়ার তো সব অনেক বড়ই আছে, এত গুলা ভাঁজ করতে পারে।
হুম হুম
এই যে এটা হচ্ছে এই যে ওড়নাটা, ওয়াও এত সুন্দর, এই যে এত সুন্দর কালার কম্বিনেশন, কালার কম্বিনেশন তো একদম দুর্দান্ত, কালার কম্বিনেশন দুর্দান্ত। ওয়াও, একসাথে রাখি না, আলাদা হয় যেটা এটা সেটা।
হুম হুম। এটা অনেক সুন্দর কালার।
কাপড় কিন্তু একদম জাস্ট মাখন বাটার টাইপের কাপড়, এত আরামের কাপড়, মানে ধরতেছি যে এত ভালো লাগতেছে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট দিকটা, এই কালারটাও তো সুন্দর, পার্পল কালার। এই যে এখানে গলার কাজটা, এই যে গলার কাজ, আর এগুলো হচ্ছে প্রিন্ট করা। এই যে এটা হচ্ছে এই যে কাপড় কিন্তু এগুলো সব একদম একই দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড পরে দেখে অন্যটা দেখি, অন্যটা দারুণ তো। এই যে একসাথে তিনটা চারটা করে নিয়ে না পুরো, এত সুপার, এত সুপার। এই যে দুর্দান্ত কাপড়, কোনোটাই ফেলতে ইচ্ছে করছে না, সব নিয়ে নিতে ইচ্ছে করতেছে। এই যে এত সুন্দর, এই যে সব ওড়নাগুলোর মধ্যে দুই পাশেই সুন্দর করে কাজ করা আছে, আর ওড়নার কাপড়টা সুপার যাকে বলে। এই যে
একটা থেকে একটা সুন্দর।
হ্যাঁ, একটা থেকে একটা সুন্দর তো। ওড়নাগুলো কিন্তু একদম চওড়া, ভালো মতো একদম মাথায় টাথায় মাথায় দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে, এই কালারটাও সুন্দর, এই যে সেই কালারটাও সুন্দর। এটা হচ্ছে গিয়ে এই যে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর।
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটাও সুন্দর। আবার এই যে নিচের দিকটাও কিন্তু সুন্দর, নিচের দিকটাও সুন্দর। অ্যান্ড এটার স্লিভটা তো দুর্দান্ত সুন্দর। এটা হচ্ছে যেখান থেকে স্লিভ আসছে, কাপড় পুরাই বাটার, পুরা বাটার। এই যে এটা হচ্ছে এই যে দোপাট্টা, দোপাট্টা এই যে বলার বাইরে বড়। এই যে দোপাট্টা প্রিন্ট কালার কম্বিনেশন কিন্তু দুর্দান্ত। এই কালারটাও তো সুন্দর দেখে,
সামনাসামনি কালারগুলো আরো বেশি সুন্দর,
হ্যাঁ সামনাসামনি দেখতেছি বেশি ভালো লাগতেছে। এই যে ওয়াও, এটা তো আরো সুন্দর একটা কালার। এই যে কালার কম্বিনেশনটা, এই যে এটা হচ্ছে এই যে থ্রি পিসটা অনেক সুন্দর। এটা হচ্ছে এই যে নিচের দিকটা, এই যে এটা হচ্ছে নিচের দিকটা। আর আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এই যে ব্যাক সাইডটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। আবার এটার প্যানেলটাও কিন্তু সুন্দর, এটা ডিজাইন করার জন্য দিয়েছে, বিভিন্ন জায়গায় দেওয়া যাবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, কাপড় পুরো বাটার। এই যে এটা হচ্ছে এই যে স্লিভ, স্লিভের পোর্শনটাও সুন্দর, একদম পুরা ফুল হাতা হবে। আচ্ছা এটা হচ্ছে এই যে কাপড়টা। আরে আল্লাহ, এটার ওড়নাটাও তো সুন্দর। এই যে ওড়নাটা, এই যে কি যে, হ্যাঁ এত সুপার, ওয়াও, দুর্দান্ত সুন্দর, দুর্দান্ত সুন্দর।
মানে যে নিবে সে জিতবে এক কথা।
এই যে শেডের ভিতর আসছে, এই যে শেডের ভিতরে আসছে, এত সুন্দর, মাই গড। এই যে সুপার। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, জিনিসটা কিন্তু মানে কোনোটা ফেলার না, একদম এত সুপার লাগতেছে। এই যে
চকলেট টাইপের কালার।
এটাও তো সুন্দর। এই যে এটা আর একটা সুপার একটা, এই যে সুপার সুন্দর। এই যে কাপড়টা একদম দুর্দান্ত কাপড়। এই যে এটা হচ্ছে এই যে সাইডে এই যে প্যানেল দেওয়া আছে, প্যানেলটাও কিন্তু সুন্দর। এটার কালার কম্বিনেশনও সুন্দর, একদম চকলেট অ্যান্ড ব্রিক কালারের মিক্সড করা কালারটা। এটা হচ্ছে এই যে ফ্রন্টে কাজ করা আছে, আর এটা হচ্ছে মিডলে এই যে প্রিন্ট, এই যে ফ্রন্টের কাজটাও সুন্দর। এই যে থ্রি পিসটা এই যে এভাবে থাকবে। এই যে এটা হচ্ছে এই যে ফ্রন্ট, আর এটা তো অবশ্যই সুন্দর। এটা হচ্ছে এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটাও সুন্দর। এই যে এটা হচ্ছে নিচের দিকটা, আর এটা হচ্ছে এই যে স্লিভ, এটা হচ্ছে স্লিভ।
সেটা। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও সুন্দর, একদম চারপাশ দিয়ে দুই পাশ দিয়ে কাজ করা আছে। এই যে, এই যে, এই যে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা সালোয়ারটা হচ্ছে এটা, এই যে কি দারুণ সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা, শেডের ভিতর দিয়ে আসছে। এই যে কত বড় সফট ম্যাটেরিয়ালস এর উপর দুই পাশেই কিন্তু এরকম করে ওয়ার্ক করা আছে। এই যে দারুণ সুন্দর। এই কালারটাও সুন্দর।
এটা অনেক সুন্দর।
এটাও তো যেটাই ধরতেছে সেটাই তো ভালো। কাপড়টাও তো সুপার। এই যে সুন্দর করে এই যে ফ্রন্টে কাজ করা, এটার কাজটাও কিন্তু সুন্দর। এই যে এটার কাজও সুন্দর, কালারটা তো দুর্দান্ত কালার। এটা হচ্ছে প্যানেলের পোর্শনটা দিয়েছে, প্যানেল দিয়ে কিন্তু বিভিন্ন ডিজাইন করা যাবে, নিচে দেওয়া যাবে, বিভিন্ন জায়গায় ডিজাইন করে বানানোই যাবে। এটা হচ্ছে নিচের দিকটা। এই যে কাপড় লম্বা টম্বা সব আছে, চওড়া সবার সব সাইজেরই হবে। অ্যান্ড এটা হচ্ছে যে ব্যাক সাইডটা, এই যে ব্যাক, এটা হচ্ছে ব্যাক সাইড। আর হচ্ছে এটা হচ্ছে এই যে স্লিভটা, স্লিভটাও সুন্দর। এইটার কালার যে কি সুন্দর। এটার অন্য কোনটা, এই যে এটা হচ্ছে, এই যে এটার ওড়নাটাও দুর্দান্ত সুন্দর, দুর্দান্ত সুন্দর। ওয়াও, এত বড়, এত সুপার ম্যাটেরিয়ালস। এই যে একদম, এই যে অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর।